সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ঢাকা সিলেট হাইওয়ের পাশে একটি ঝোপের মধ্যে টিপি গাছ বা অতিবেলা গাছ সংগ্রহ করার উদ্দেশ্যে। দেখুন, টিপি ফল, টিপি গাছ। আমার সাথে ভিডিওতে যে সহযোগিতা করছে, সে তেমন সুবিধা করতে পারছে না। আমার অনেক নির্দেশনা দিতে হয় তাকে। আমি টিপি গাছ বা অতিবেলা গাছ সংগ্রহ করছি। ওইটি এখন 6 লেন মহাসড়ক হয়ে যাচ্ছে, এতে ওই গাছগুলি কাটা পড়বে। আমি সংগ্রহ করে আমার বাড়িতে নিয়ে কিছু রোপণ করব। অনেকেই এর পাতা, ফুল, ফল এবং জড় মূল চেয়ে থাকে, যাতে আমি সহজে দিতে পারি এবং গাছটা যাতে বিলীন না হয়ে যায় দুনিয়া থেকে। তাই আমি যতদিন যতটুকু পারি আমি এই গাছটি সংগ্রহ করে রাখবো।
আমি করতেছি এখন, দেখাইছো নি আমারে?
এই উদ্দেশ্যেই আমি গাছটি সংগ্রহ করছি।
এই যে, এই যে।
ওইখানে মাটি ভরাট হয়ে যাবে, তখন আর গাছটি নাও থাকতে পারে।
কি পরিমাণ দেখো, বেশি দূর থেকে করো। আমি জোর তুলমু ও সময় রাখিও। জোর যে সময় তুলি ও সময়।
বন্ধুরা, আমি এতক্ষণ এই অতিবেলা বা টিপি গাছটি সংগ্রহ করলাম আমার, এবং আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা।